একটা কথা মনে রাখবা লাইফের যে কোনো স্টেজে নম্রতায় ভদ্রতায় তোমাকে যেন কেউ দ্বিতীয় না এটুকু একটা মাথায় রাখবা মানে যে কোনো পরিস্থিতিতে নম্র ভদ্র থাকো বিশ্বাস করো লাইফের অর্ধেক সমস্যা এমনিতেই সমাধান হয়ে যায় একটা উদাহরণ দিতে গেছিলাম তখন স্ক্রিন ফ্রিজ হয়ে গেছিল ধরো এই যে তোমাদের আমি এখানে ক্লাস নিচ্ছি আমার ফোনে অনেক মিসড কল উঠে থাকে ক্লাস শেষে আমি তাদেরকে ব্যাক করি বিশ্বাস করো আমি প্রতিবার ব্যাক করার পরে ঠিক এভাবে কথা বলি যে আসসালামু আলাইকুম আমি সাউন্ডেজা বলছিলাম এই নাম্বার থেকে দু তিনটা ফোন এসেছিল আপনি কি আমাকে ফোন দিয়েছিল আমি সব সময় এই কথাটাই বলি কিন্তু অন্যভাবে বলা যায় যেমন আমি তাকে ফোন দিয়ে বললাম যে হচ্ছে কে বলছেন তখন সে আমাকে জিজ্ঞাসা করলো যে ভাই আমি অমক বলছি আপনি কি বলছেন আমি তখন বলতেই পারি ওই মিয়া আপনি আমারই ফোন দিয়েছেন আপনি জানেন না আপনি কারে ফোন দিয়েছেন এই যে এইটা কিন্তু আসলে দিন চেদিন নম্রতা ভদ্রতা হইল না তোমার পড়াশোনার বিষয় পড়াশোনার বাইরে হোক